শুভ সকাল। আজকে 3 দিন ধরে ট্রাই করছি চুল কাটবো, যখনই ফোন করছি না বলছে আজকে 3টে লাইন, 4টে লাইন, 5টা লাইন, 3 দিন ধরে কাটা হয়নি। আজকে যাবো হচ্ছে হেয়ার কাটিং করতে। সকালে প্রথম কাজ হচ্ছে এটা। জায়গাগুলো 2023 সালে প্রথম দিকে কভার করেছিলাম, তারপর থেকে আর যাওয়া হয়নি। তার জন্য 2024 সালে সেই জায়গাগুলো আর একবার ঘুরে দেখাবো যে কিছু চেঞ্জ হয়েছে কিনা। এই জামাটা পরে নিয়েছি কারণ এই জামাটা অলরেডি চুল লেগে আছে। আমার ভাগ্নের একদিন চুল কাটতে গিয়েছিলাম, সেগুলো লেগে আছে, তার জন্য এটাই পরেছি। এখনো সেলুনে এসেছি, বাট বন্ধ। ফোন করলাম, বলছে নাকি রাস্তায় আসছে। দেখা যাক, আজকে ওর প্রথম খদ্দের হচ্ছে আমি। একটা জিনিস ভালো হয়, কেউ ডিস্টার্ব করবে না, আরাম করে আমার চুলটা কাটবে। চলো, আজকে হচ্ছে আমি ওর প্রথম খদ্দের, এখনো পর্যন্ত কেউ আসেনি। আবার কিছু করবি নাকি? শুনো, কোনো নিয়ম চেঞ্জ হয়েছে। টোটাল 1 ঘন্টা পর চুল কাটা কমপ্লিট হয়েছে। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। ওকে দাদা, সুভা সুভা লা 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 লা। এখন পালা সকালের খাবার খাওয়া, এটা খেয়ে আবার আজকে যে ভিডিওটা আপলোড দেবো সেই ভিডিওটা এডিটিং করতে হবে। গাইস শুভ বিকেলবেলা, বাজে এখন 4:30। আর আজকে যাওয়া হচ্ছে একটা নতুন জায়গা, যে জায়গাটা ভাই আমার আগের ভিডিওগুলোতে মানে প্রায় 6 থেকে 8 মাস আগে যে ভিডিওগুলো করতাম, যখন আমি মানে এতটা পরিমাণে তোমরা জানতে না, তখন যে ভিডিওগুলো যেদিকে আমি করে বেড়াতাম ঠিক সেই জায়গায় যাবো আজকে।
ফালতু।
বাঁশের চাং দিয়ে, যেখানে সে আগে সে ছুটে বেড়াতাম, মনে আছে দিনগুলো?
ন্যাংটা।
কি চিকন চাকন লাগছে গো।
হ্যাঁ,
কি আসলি ভাই কমেন্ট করে, এত সুন্দর লাগছে না চিকন চাকন। এই সময় বিয়ে দিতে হবে, টুক করে বিয়ে হয়ে যাবে।
মা সাজিয়ে দিল রে।
ও পৌঁছে গেছি দোমাট। প্রতিদিন দোমাটে কিন্তু শিয়ালে ছুটে বেড়ায়। কে 1 2 কে ফোন করতে করতে আসছে ভাই, গাল দিচ্ছে এখান থেকে।
বলছি
আর মাঠে এখন সেভাবে কলাই হয়নি। আর এরা দুজন এসেছে লোকের ভুঁইয়ের কলাই তুলতে। চুরি করছিস কেন? কলাই চুরি করছিস?
ফাটা, I love ফাটা।
ঠিক আছে,
কালো হতো আমার সরকারি চাকরি থাকতো না, তারপরে দেখতে পেতে তোমাকে কি করতাম।
হ্যাঁ। তারপর তখন এই সাইড দিকে যে কুনু নদী, যেটা মানে আমি যখন আগে ভিডিও করতে আসতাম না, তখন প্রায় ভিডিও মানে প্রত্যেকটা ভিডিওর বিকেলবেলায় এই নদীটা পার করে ওইখানে একটা খেলার মাঠ আছে। আর পাশে গ্রামটার নাম হচ্ছে সীতাহাটি। ওই গ্রামে একটা মাঠ আছে, সবাই ওখানে ক্রিকেট খেলতো। তো আমাদের গ্রামে কিছু ছেলে প্রথম প্রথম যেতাম, তারপর সবাই মিলে এখানে নদীটা, আর নদীতে কী বলতো সম্ভবত বর্ষাকালে জল অনেকটা বেশি থাকে, আর এখন শীতকাল তার জন্য জল একদমই নেই। এখানটায় পেরোতাম, আর এক জায়গায় পেরোতাম। এখন সেই জায়গাটা যাব যেখানে তিন দিকে মানে নদীটা, সেখানে তিনটে মুখ, মানে একটা একদিক থেকে আসছে আর একটা চলে যাচ্ছে, আর মাঝ থেকে আর একটা অন্যদিকে যাচ্ছে। সেই জায়গাটা এখন যাব, তারপর যাব বাঁশের চাঙে। ফাইনালি সেই জায়গা, এখানটা এটা হচ্ছে কুনু নদী, ওইদিকে চলে গিয়েছে কুনু নদী, যেটা মেন ছিল, আর এটা কিন্তু একটা শাখার মতো ছিল। কিন্তু এখন নদীর জলটা সম্পূর্ণ এদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে না। আর এখানে বস্তা দিয়ে বাঁধ দিয়েছে। বাট আমরা চাইছি যে এটার মধ্যে তো পেরোবো, জানি না পেরোতে পারবো কি না, কারণ এখানটা প্রচন্ড স্রোত।
মানে এরকম সেই ড্যামতে যেরকম জল ছাড়ে না, সেরকম করে জল আসছে না। দেখো ভাই, এখানটা যে পেরিয়ে যাবো সেটা আবার হবে না, একমাত্র আমাদেরকে নিচে দিয়ে যেতে হবে। সেরা লাগছে কিন্তু এখানটা। ওয়াও,
পড়বে না দিয়ে নাকি?
এখন আমরা এখানটা পেরোবো, কেমন রিস্ক নিয়ে পেরোবো দেখবো, সোজা যাবো না, এদিকে গিয়ে ওদিকে যাবো। জুতো ধরতে হবে, পালিয়ে যাবে জুতো। আমি সেটা না পালাচ্ছে এদিক থেকে এদিকে। আর এখন ওই কাকা পার হবে। এটা কিন্তু আগে সম্পূর্ণ এই দিকটাতে ছিল, আর আমরা ঠিক আছি নদীর ঠিক মাঝখানে। এখন যদি কোথাও থেকে জল চলে আসে একদম এই সমান সমান, ছোটবেলায় ভাবতাম, এখন গিয়েছে পুরো এই দিকটা দিয়ে। এই দিকে গিয়ে একটা বাঁশের চাং আছে, ওখানটায় যাবে এরপরে।
ওইটাকে হ্যাপি সুন্দর আছে।
এখন আমরা আমাদের গ্রামের বর্ডার ক্রস করে এখন যাচ্ছি অন্য গ্রামে। এই পার হয়ে গেছি, এইটাই বাঁশ গাছের ভিতরে সব গ্রাম, ঠিক আছে। এই গ্রামটার নাম হচ্ছে সীতাহাটি। ওদিকে আর যাবো না, কারণ এবার বাঁশের চাঙে যাবো, দেন ওখান থেকে ওদিকে যাবো। আর এখানে সব আলু চাষ হয়েছে।
ওটা হাই রোড লাই
আর ওদিকে হচ্ছে আমাদের গুসকরা রোড। এই কালারটা দেখো ভাই, সলিড। চলো এখন এই দিকটা, এখানটা প্রচন্ড খাল, তো আর পাওয়া যায় না।
বামে
এদিকে যাওয়া যাবে, এখন এই দিক দিয়ে যাবো দিয়ে বাঁশের চাঙে। বাবা,
এই দিক দিয়ে
এটাই রাস্তা, ওই তো রয়েছে, এটাই হচ্ছে রাস্তা। অ্যাডভেঞ্চার। এখানে একটা জঙ্গল আছে যেটা অনেক বেশি ভয়ঙ্কর। অলরেডি আমি তিনবার ঘুরেছি সেই জায়গাটা, চলে এসেছি।
শিয়াল বেরিয়ে যায় না।
আর এখানে ভাই বড় বড় শিয়াল আছে, কিন্তু শিয়ালগুলো এক্ষুন বেরোবে না, আরো রাত হতে হবে। ওই সামনে ওই জঙ্গলটা।
তবে কালকে বিকালে দেখলে না শিয়াল বেরিয়েছিল, ওই তাও আবার কাজ দিয়ে।
আর এখন চেকিং করা হচ্ছে, জগ এসব জিনিসগুলো আছে নাকি। শীতকালে অতটা থাকে না, বাট বর্ষাকালে ভাই প্রচন্ড আলু চাষ, এরকম চাষ হয় আমাদের এদিকে। আবার ওই মাথাটায়, মানে আমরা এখন আছি চারিদিকে নদী আর মাঝখানে বলে না বদ্বীপ, সেরকম জায়গায় আমরা আছি। এটা হচ্ছে নদী, একটা গিয়েছে, আর ওইটা গিয়ে ওই সামনে দিয়ে ঘুরে এসে ওইখানে একসাথে মিলিত হয়েছে। এটা কিসের বাড়ি? হ্যাঁ, শ্বশুর সাম মাসাল করেছে।
হ্যাঁ এটা সামনে চলে যায়
আচ্ছা, হ্যাপি বুদ্ধি তো। সাম মাসাল নয়, নদী থেকে মোটরে পানি তুলে। এখন তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ঠিক আছে? যে জিনিসটা দেখে হয়তো তোমরা ভাবতেও পারবে না। এখানে দেখতে পাচ্ছ দুটো তাল গাছ, কি অবস্থা, কতটা ভয়ঙ্কর না এখানটা। বাট তোমরা যেটা দেখছো না, এখানে যেটা মানে এখনো পর্যন্ত জল আছে, ওখানেও কিন্তু কেউ যদি জাম্প করে তাও কিন্তু নিচেতে তর পাবে না, মানে কতটা খাল ভাবো। আর বর্ষার সময় এই পর্যন্ত জল যায়। আর নদী কিভাবে মানে দুটো গাছ, দুটো তাল গাছ দেখো এখানে, তাদেরকে শুধু খেয়ে নিয়েছে যাকে বলে। গাইস কতটা ভয়ঙ্কর নদীটা এই পর্যন্ত, গাছ দুটো এখানে ছিল। আর বর্ষার সময় মানে এখানটা জল বলে না ঘুরে, এখানে ঘুরে ঘুরে কেমন হয়ে গেছে, দেন পুরো একদম নদীর মাঝে। বাট এবার যে বর্ষাটা, কেমন এখানটা অনেকটা খেয়ে গেছে, এবার যা জমি সে এখানে বাঁধ দিয়েছে, বাট এরকম করেও টিকবে না।
এইখানটাই।
একমাত্র যদি পাথর, বালির বস্তা, তাছাড়া যদি কোনো গাছ দিয়ে, যদি বাঁশ এইসব দিয়ে যদি রাখতে পারে এখানটা, তবে একমাত্র থাকবে, না হলে থাকবে না। তাল গাছটা ছিল বলে এখানটা চাষ করতে পেরেছিল, না হলে এটা অনেক আগেই চলে যেত। আর এখানে একটা 11,000-এর পোল কিছুদিন মানে 3 থেকে 4 বছর পর ওটাকেও নিয়ে নেবে। এই তাল গাছটা নিয়েছে মানে এখানে যতগুলো আছে সবগুলো আস্তে আস্তে এবার যাবে। কতটা ভয়ঙ্কর না লাগছে না? একটা দুটো বড় বড় তাল গাছ দেখে মনে হচ্ছে তাল গাছটার থেকে আমরা বড়। মানে একটা তাল গাছটা কত বড়, মানে কতটা খাল ভাবো, ওটা তাল গাছ, বাট এখান থেকে তাল গাছটা মনে হচ্ছে মানে পাড়টা বড় তাল গাছের থেকে। ভয়ঙ্কর, ফাইনালি ভয়ঙ্কর সেই বাঁশের ব্রিজ। আমি আগে যাবো না, তুই আগে যাবি।
বন্ধ করে তুমি একটা কথা বলতাম,
ও ভাই কি হাল আছে, পারবি? পালিয়ে আসিস কেন না ভাই? ওইখানটা কি হাল হয়ে আছে ওইখানটা। হ্যাঁ
ভয় লাগছে এক্ষুনি ভেঙে গেলে কতটা গভীর দেখছো।
ভাই সাব কতটা গভীর দেখো, এই ছাং পড়লে একদম মাঝখানের মধ্যে ওই বাঁশটা ছেড়ে গিয়েছে।
আর্মিতে আমাকে এরকম এরকম
এরকম জায়গায় শহরে কাউকে এনে বলতে হবে চো ভাই কাঁপবে। এখন ওই চাচা আসছে, দেখি এইদিকে যদি পেরোই তাহলে আমরা এইদিকে পেরোবো, না হলে কিন্তু আমরা পেরোবো না।
যা আমার
ভাই ভাবছি ওর ভরসাতে এদিকে পেরোবো, এখানে উল্টো হয়ে গেল।
ও দাদু, দাদু, ও দাদু,
ডাক ডাক ডাক, জোরে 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 জোরে
দাদু, ও ভেঙে যাবে না তো? পেরোইলে ভেঙে যাবে না তো?
পেরোনো হবে।
হবে বলছি।
চলো তুমি আগে দাদা, সাবধানে। ও যখন গিয়েছে আমিও পারবো। উপরে চললাম, কতটা ভয়ঙ্কর দেখো ভাই মাঝখানে। ভিডিওর থেকে বেশি রিস্ক নিয়ে যাওয়াটা জরুরি, ওর থেকে কিন্তু আমি ভারী বেশি ভাই, পড়লে একদম আছে। সর সর সর, ভাগ ভাগ। এখন ভয়ে ভয়ে পেরোনো যাক। এইখানটা ভাই একদম হেল হয়ে গেছে
লচে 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 ভালো।
ভাই, পেরিয়ে গেছে অবস্থা না এখানটা। এই দিকটা পুরো ঢাল হয়ে গেছে বলে এখানে বাঁশটা দিয়েছে, বাট যখন কেউ পড়বে এই বাঁশে কি রাখবে তাকে? আমরা এখন মৃত্যুর খুব কাছাকাছি আছি, কেন বলতো? 11,000 তার কেটে গেলেই সাথে সাথে ফটাস।
একদম উপরে আল্লাহর সঙ্গে দেখা হয়ে যাবে। একটা গ্রামের একটা করে খেলার মাঠ থাকে, আর এটা হচ্ছে আমাদের খেলার মাঠ। বাট আগে ছিল, বাট গ্রামের ছেলেরা খেলা করে না, তার জন্য এখানে গাছ লাগানো হয়েছে।
আগে ছিল। কে আর বলছে গ্রামে ছেলে।
মানে আগে ছেলেরা খেলা করতো না, এখন ওদের খেলা করার ইচ্ছা জাগছে, কিন্তু এখন ইচ্ছা থাকলে উপায় নেই। যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকুই ছিল। কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে। দেন দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.